হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এক লোক কুচিয়া মাছ ধরে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। তো এই কুচিয়া মাছটা কিছুদিন আগেও, মানে প্রায় 4-5 বছর বা তার আগেও বেশিরভাগ মানুষ মানে খেত না। এটা জালে বা দাঁড়কিতে ধরা পড়লে মাছটা ফেলে দিত বা নদীতে ছেড়ে দিত। তো এখন আবার এই মাছটার অনেক চাহিদা, অনেকেই খায় এবং এটার অনেক গুণ আছে, যেটা এই মাছটা খেলে পারে বলে শরীরের ব্যথা ভালো হয় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে এবং যার হাড়ের সমস্যা, হার্টের জন্য অনেক কাজ করে, আরও বিভিন্ন কার্যকরী ক্ষমতা এই মাছের মধ্যে আছে। তো এই সুবাদে অনেকেই এখন এই মাছটা খায় এবং মাছটা খেতেও বলে অনেক সুস্বাদু, অন্যান্য মাছের থেকে এটা অনেক স্বাদ। আমি এখন পর্যন্ত খেয়ে দেখি নাই, তো আমি শুনে আসছি আর কি যে মাছটা অনেক সুস্বাদু খেতে এবং অনেক উপকারিতাও আছে এটাতে। তো এটি আপনাদের মাঝে দেখালাম এবং এটা বিক্রি করার জন্য নিয়ে আসছেন। দেখেন অনেকে দামও করতেছেন, কারণ এটা এখন মাছ মানুষ খায়।